নমস্কার, Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আমি এসে পৌঁছে গেছি পুঞ্চা থানার অন্তর্গত দেলাং গ্রামে। ওই জ্যোৎস্না মাহাতো ওনার কাড়া আছে, তো ওনাকে আমি জিজ্ঞাসা করে নেব ওনাদের লড়াইটা কবে, উনি কত প্রাইজ রেখেছেন এবং ওনার আসরের ক নম্বর কাড়া, বিভিন্ন তথ্য কাড়ার মালিককে আমি জিজ্ঞাসা করে নিচ্ছি। ভিডিওটি দেখতে থাকুন। আপনার পরিচয়টা দর্শককে একটু বলে দেন।
জ্যোৎস্না মাহাতো, গ্রাম দেলাং, পোস্ট আটাড়ি, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
তো আপনার ওই কাড়ায় লড়াই করবেন, তো যে কাড়াটা দেখানো হবে, তো এই আসরের কোন নম্বর কাড়া?
তিন নম্বর, তিন নম্বর কাড়া, এগারো হাজার।
তিন নম্বর কাড়া। আর প্রাইজ কত রেখেছেন? এগারো হাজার প্রাইজ রেখেছে।
হ্যাঁ,
তো এটা ওই যে কেউ নাম দিতে পারে
হ্যাঁ, এটা যে কেউ নাম দিতে পারে।
নাকি?
হ্যাঁ,
তাহলে আপনাদের ওই গ্রামের আসরটা তাহলে কবে হচ্ছে?
আঘনের পনেরো তারিখে।
আঘনের পনেরোই।
হ্যাঁ,
ওই এই তিন নম্বর কাড়ার প্রস্তুতি কীরকম চালাচ্ছে এখন?
এখন কি চলবে দেখুন, ওই পোয়াল খাচ্ছে, কুড়া খাচ্ছে, খোল খাচ্ছে, হাল চালা হচ্ছে।
হ্যাঁ, সব চলে।
হ্যাঁ, সব চলে।
একটু ব্যক্তিগত আলোচনা করি। তো এখন তো শ্রাবণ মাসের দিন, তো ধান ধুন রূপারূপি মানে লাগালাগি কতটা করেছে একটু বলে দে, কীরকম
হ্যাঁ, লাগা বহালি হয়ে গেছে।
বহালি হয়ে গেছে, মানে বাদ্য উঠকে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন তো এই মানে কাড়া চড়াচড়ি ঠিকই জায়গা ওখানে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়া তো চড়াচ্ছি।
হ্যাঁ, কাড়া তাহলে দেখভাল ওই আপনিই করেন?
হ্যাঁ, এক ভালো আমি ওই কাড়া ধোয়া চড়া লেগা সবই।
হ্যাঁ, ও নমস্কার দর্শক মণ্ডলী, পুঞ্চা থানার দেলাং গ্রামের আসর হচ্ছে পনেরোই অগ্রহায়ণ। তো উনার আসরে জ্যোৎস্না মাহাতোর তিন নম্বর কাড়া, তো উনি প্রাইজ রেখেছেন এগারো হাজার টাকা। তো নাম নথিভুক্ত করতে যে কোনো লোক যে কোনো কাড়ার সাথে নাম নথিভুক্ত করবেন। হ্যাঁ, তো ওদের নাম নথিভুক্ত করার সময় হলো কার্তিকের কুড়ি থেকে কার্তিকের তিরিশ পর্যন্ত।
হ্যাঁ, যে কোনো।
আপনারা অবশ্যই নাম নথিভুক্ত করবেন। এরপর দেলাং গ্রামের জ্যোৎস্না মাহাতোর তিন নম্বর কাড়াটা বর্তমানে কেমন প্রস্তুতি চলছে, কাড়াটা কেমন আছে, ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।